হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার গল্পে আসছে নতুন, পুরোপুরি পাল্টে যাচ্ছে অনুরাগের ছোঁয়া। তো হ্যাঁ বন্ধুরা, তিন চার দিন আগেই আমরা সেই নতুন প্রোমো দেখতে পেয়েছি। তো হ্যাঁ বন্ধুরা, বদলে যাচ্ছে গল্পের নায়ক নায়িকা। এবার আর স্বস্তিকার পাশে দেখা যাবে না দিব্যজ্যোতিকে, কারণ নতুন এই গল্পে নায়ক হিসাবে আসছে রাহুল মজুমদার, আর সঙ্গে থাকছে তিয়াশা লেপচা। তবে গল্প বদলালেও দেখানো হবে স্বস্তিকা ঘোষকে। শোনা যাচ্ছে গল্পে ত্রিকোণ প্রেমের গল্প দেখানো হবে তিয়াশা লেপচা, স্বস্তিকা ঘোষ এবং রাহুলকে নিয়ে। তবে অনুরাগের ছোঁয়া নামটি অপরিহার্য হিসেবেই থাকবে বলে জানা যাচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, আবারও কি হারানো জায়গা ফিরে পাবে এই ধারাবাহিক, সেটাই এখন দেখার। তোমাদের কি মনে হয় অনুরাগের ছোঁয়া সিজন টুতে কেমন হবে, কিভাবে দর্শকদের মনে জায়গা করে নেবে বলে তোমাদের মনে হয়, অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।